নমস্কার, আমি astrosreedeep। দীর্ঘ দেড় বছর পর দু হাজার পঁচিশ সালে আঠেরোই মে রাহু এবং কেতু তাদের রাশি পরিবর্তন করতে চলেছেন। দু হাজার পঁচিশ সাল এমন একটা বছর যে বছরে চারটে বড় গ্রহের রাশি পরিবর্তন। উনত্রিশে মার্চ শনি রাশি পরিবর্তন করেছেন, দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন পনেরোই মে, আঠেরোই মে রাহু এবং কেতু তাদের রাশি পরিবর্তন করতে চলেছেন। দীর্ঘ দেড় বছর পরে রাহু যেমন মীন রাশির থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবেন, তেমনই দীর্ঘ আঠেরো বছর পরে রাহু কুম্ভ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। রাহু কেতু একই শরীরের দুটি ভিন্ন অঙ্গ, তার ফলে তাদের রাশি পরিবর্তনও কিন্তু একই সাথে হয়। দীর্ঘ আঠেরো বছর পর কেন রাহু পুনরায় কুম্ভ রাশিতে অবস্থিত হতে চলেছেন? রাহু কেতু যেভাবে অবস্থিত থাকে সেইভাবে কিন্তু দীর্ঘ দেড় বছর অবস্থিত থাকেন। সুতরাং বারোটা রাশি দেড় বছর, পুনরায় আঠেরো বছর পরেই কিন্তু কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছেন, অধিষ্ঠিত হতে চলেছেন রাহু। ঠিক একইভাবে আঠেরোই মে কেতুও কিন্তু তার রাশি পরিবর্তন করে দীর্ঘ দেড় বছর পরে কন্যা রাশি থেকে সিংহ রাশিতে যেমন প্রবেশ করবেন, দীর্ঘ আঠেরো বছর পরে সিংহ রাশিতে অধিষ্ঠিত হতে চলেছেন। সুতরাং এই যে আঠেরোই মে রাহু কেতুর যে রাশি পরিবর্তন, তার ফলে ধনু রাশির ওপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে ধনুরাশির জাতক জাতিকাদের, সেই সমস্ত বিষয় নিয়েই আলোচনা। দীর্ঘ আঠেরো বছর পরে রাহু ধনু রাশিতে, ধনু রাশির সাপেক্ষে তৃতীয় ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থিত হবে। তৃতীয় ভাব থেকে আমরা কি কি জানতে পারি? তৃতীয় ভাব থেকে আমরা ছোট ভাই বোন, communication, communication skill, sports, social media, travel, creativity, strength, সাহস, বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। সিমিলারলি রাহু যেখানে অবস্থিত থাকে ঠিক তার বিপরীতভাবে, অর্থাৎ তৃতীয় রাহুর অবস্থিতি, নবমভাবে কেতুর অবস্থান। নবম ভাব থেকেও আমরা এখানে হায়ার এডুকেশন, পিতা, গুরু, ভাগ্য, ধর্ম, বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। রাশি তৃতীয় ভাবে অর্থাৎ তিসরায় ভাবের একটা ভাবে অবস্থিত। তিসরায় ভাব মানে তৃতীয়, ষষ্ঠ এবং একাদশ ভাব, যেখানে রাহু শুভ ফল দান করে। সেই তিনটে ভাবের মধ্যে একটা ভাব হচ্ছে তৃতীয় ভাব। সেই তৃতীয় ভাবে অবস্থিত হওয়ায় ধনু রাশির জন্য বিশেষ শুভ এবং অবশ্যই রাহু পজিটিভ ফল দান করবে। এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে একটা চিন্তা ভাবনার আমূল পরিবর্তন আসবে, সর্বদা এগিয়ে যাওয়ার কিন্তু একটা মানসিকতা থাকবে, একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা দেবে, মানসিক স্ট্রেংথ আসবে এই সময়, ক্রিয়েটিভিটি বাড়বে, ক্রিয়েটিভিটি দেবে, এক্সট্রা অর্ডিনারি কোয়ালিটির মাধ্যম দিয়ে নিজেকে কি করে এক্সপোজ করা যায় সেই চিন্তা কিন্তু সর্বদা এই সময় থাকবে। ইমাজিনেশন তৈরি করবে, এমন স্কিল দেবে যে কোনো বিষয়ের সাথে, যে কোনো শিল্পকলার সাথেই যুক্ত থাকুক না কেন ধনুরাশি জাতক জাতিকারা সেই শিল্পকলার মাধ্যম দিয়ে কিন্তু এই আগামী দেড় বছরের মধ্যে নিজের কিন্তু একটা আইডেন্টিটি তৈরি করবে, সমাজে একটা পরিচিতি তৈরি করবে। সেটা হতে পারে কোনো রকম স্পোর্টস হতে পারে, সেটা হতে পারে যদি কোনো রকম মিডিয়ার সাথে যুক্ত থাকে, মিডিয়া পার্সন হিসেবে সেখানে নিজের একটা পরিচিতি তৈরি করবে। যদি কোনো রকম অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকে তার মাধ্যম দিয়ে একটা পরিচিতি তৈরি করবে। টেকনিক্যাল ফিল্ডের সাথে যদি যুক্ত থাকে, কোনো রকম মেশিন ওরিয়েন্টেড কাজের সাথে যদি যুক্ত থাকে, যদি মার্কেটিং কোনো ফিল্ডের সাথে মার্কেটিং কাজের সাথে যুক্ত থাকে, মার্কেটিং ফিল্ডের টিম লিডার হিসেবে নিজের একটা পরিচিতি তৈরি করবে, সেখানে একটা আইডেন্টিটি তৈরি হবে। সুতরাং এই আগামী দেড় বছর রাহু তৃতীয়ভাবে অবস্থিত হয়ে ধনু রাশি জাতক জাতিকারা যারা যে কোনো সেক্টরের সাথে, যে কোনো ফিল্ডের সাথে, যে কোনো কাজের সাথে যুক্ত থাকুক না কেন, তাদের মধ্যে কিন্তু একটা এক্সট্রা অর্ডিনারি ক্যাপাবিলিটির মাধ্যম দিয়ে নিজের কিন্তু আইডেন্টিটি তৈরি করার খুব ভালো সময় এবং এই সময়ের মধ্যে কিন্তু একটা আইডেন্টিটি তৈরি হবে যদি চেষ্টার মধ্যে থাকে ধনুরাশির জাতক জাতিকারা। তাছাড়াও ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহরা যদি বিশেষভাবে সাপোর্ট করে তাহলে অবশ্যই কিন্তু এই সফলতার দিকে এগিয়ে যাবে আগামী দেড় বছর, অর্থাৎ আঠারোই মের পর থেকে আগামী দেড় বছর ধনুরাশির জন্য কিন্তু বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। যথেষ্ট পরিমাণে নিজের ওপর একটা কনফিডেন্স এই সময় দেখা দেবে। রাহুর ওপর, রাহু তৃতীয়ভাবে অবস্থিত থাকছে ধনু রাশি সাপেক্ষে, সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি এই তৃতীয়ভাবে বিশেষত রাহুর ওপর পড়ার ফলে ধনুরাশি জাতক জাতিকাদের আচার আচরণ, ব্যবহার, কথাবার্তার মধ্যে একটা কিন্তু আমূল পরিবর্তন আসবে। এই কথাবার্তার মধ্য দিয়ে মানুষের সাথে একটা সম্পর্ক তৈরি হবে যেমন, তেমনই কোথায় কিভাবে কি কথা বলতে হবে সেটা বোঝার ক্ষমতাও কিন্তু এই সময় যথেষ্ট পরিমাণে দেখা দেবে। এই যে গুরুর দৃষ্টি, এই দৃষ্টির কারণে পজিটিভ চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে কিন্তু সর্বদা ভালো কাজের মধ্যে নিজেকে ইনভলভ করার, সর্বদা ভালো কাজের মধ্যে দিয়ে নিজের সফলতা অর্জনের একটা চেষ্টা যেমন থাকবে, তেমনই এই সময় কিন্তু যথেষ্ট পরিমাণে আর্থিক সচ্ছলতা থাকবে। কারণ রাহু তৃতীয়ভাবে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি একাদশভাবে অর্থাৎ আয়ভাবে পড়ার ফলে কিন্তু অর্থনৈতিক সচ্ছলতা অনেকাংশে বৃদ্ধি পাবে। তার সাথে সাথে দেবগুরুর বৃহস্পতিও কিন্তু তার দৃষ্টি এই একাদশভাবে দেওয়ার ফলে অর্থনৈতিক দিকটা যথেষ্ট পরিমাণে উন্নতির নির্দেশ করবে। আগামী দেড় বছর আঠারোই মের পর থেকে লাইফস্টাইলের মধ্যে কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে ধনুরাশি জাতক জাতিকাদের। এই সময় জাতক জাতিকারা প্রচণ্ড পরিমাণে সাহসী যেমন হবে তেমনই চতুর হবে। স্বাধীনচেতা মানসিকতা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। অর্থাৎ নিজের মন মতো চলা, নিজের ইচ্ছা মতো, নিজের মতে চলার একটা প্রবণতা কিন্তু এই সময় অনেকাংশে দেখা দেবে ধনুরাশি জাতক জাতিকাদের।
তৃতীয়ভাবে রাহু অবস্থিত এবং তার সাথে সাথে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে ধনুরাশির জাতক জাতিকাদের ছোট ভাই বোন থাকলে তাদের জন্য বিশেষ শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে আগামী দেড় বছরের জন্য। তারা যদি কোনো রকম এডুকেশন সেক্টরের সাথে যুক্ত থাকে তাতে যেমন সফলতা আসবে, তাদের কেরিয়ার সংক্রান্ত বিষয়ে এই সময় সফলতা আসবে। তারা যদি দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত থাকে সেটাও কিন্তু অনেকাংশে শুভত্বের দিকে নির্দেশ করবে। তাদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে ধনুরাশির জাতক জাতিকাদের। তাছাড়াও তৃতীয় ভাব থেকে ভ্রমণেরও একটা নির্দেশ করে, ভ্রমণের কিন্তু একটা সম্ভাবনা থাকছে, ছোট হোক বড় হোক ভ্রমণের কিন্তু একটা প্রবণতা থাকবে। দেশের মধ্যে বিভিন্ন স্থানে ভ্রমণ যেমন হওয়ার একটা প্রবণতা থাকবে, তেমনই যাদের দীর্ঘদিনের পরিকল্পনা দেশের বাইরে অর্থাৎ বিদেশে ভ্রমণের পরিকল্পনা রয়েছে, ইচ্ছা রয়েছে, চিন্তা রয়েছে, দীর্ঘদিন পরিকল্পনা করছেন, সেই পরিকল্পনা কিন্তু এই সময় সফলতা পাবে, সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। সুতরাং বিদেশ ভ্রমণে যাদের ইচ্ছা রয়েছে বিদেশ ভ্রমণের একটা সম্ভাবনা থাকছে। ধনুরাশি জাতক জাতিকাদের এই সময় কিন্তু শনির ঢাইয়া চলছে। উনত্রিশে মার্চ থেকে শনির ঢাইয়ার মধ্যে প্রবেশ করেছে ধনুরাশির জাতক জাতিকারা। শনির ঢাইয়া যেমন চলছে তেমনই শনি তৃতীয় ভাবের অধিপতি চতুর্থভাবে অবস্থিত হওয়ার কারণে এই সময় কাজের মধ্যে একটা অলসতা, যে কোনো কাজে মন না লাগার মতো একটা প্রবণতা দেখা দিল। যেহেতু রাহু তৃতীয়ভাবে অবস্থিত থাকবে, এই তৃতীয়ভাবে অবস্থিত হওয়ায় এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে সর্বদা কিন্তু একটা পজিটিভ চিন্তা ভাবনার মধ্যে দিয়ে অতিবাহিত হবে ধনুরাশি জাতক জাতিকাদের, তেমনই শুভ ফলও কিন্তু এই সময় অর্জন হবে। সুতরাং শনির ঢাইয়ার কারণে চিন্তা হওয়ার কোনো কারণ নেই। রাহুর অবস্থান, দেবগুরু বৃহস্পতি রাহুর ওপর দৃষ্টি থাকার ফলে এখানে কিন্তু বিভিন্ন ক্ষেত্রকে কেন্দ্র করে ধনুরাশি জাতক জাতিকাদের সফলতার দিকটাই কিন্তু বিশেষভাবে নির্দেশ করছে, সফলতা অর্জন হবে। কেতু নবমভাবে অবস্থিত হওয়ায় সিমিলারলি রাহু যখনই তৃতীয়ভাবে অবস্থিত থাকবে, কেতু তার অপোজিটে অর্থাৎ নবমভাবে অবস্থিত। নবম ভাব থেকে আমরা পিতার সম্পর্কে জানতে পারি, ধর্ম বিষয়ে, হায়ার এডুকেশান, বিভিন্ন বিষয়ে এই সময় জানতে পারি। পিতার সাথে কিন্তু এই সময় মাঝে মধ্যে কিন্তু একটা মতভেদ, মনোমালিন্য দেখা দেওয়ার প্রবণতা থাকবে। সম্পর্কের ক্ষেত্রে কোনো রকম চিড় না ধরলেও এই সময় কিন্তু হয়তো ধনুরাশি জাতক জাতিকারা যেটা বলছে সেটা হয়তো পিতার পিতার কাছে অ্যাকসেপ্টেড নয়, কিংবা পিতা যেটা বলছে সেটা এই ধনুরাশির জাতক জাতিকাদের কাছে খুব একটা গ্রহণযোগ্যতা পাবে না। সুতরাং এই নিয়ে মাঝে মধ্যে কিন্তু মতভেদ, মনোমালিন্য দেখা দেবে, কিন্তু তাদের মধ্যে কিন্তু ভালোবাসার কোনো রকম কমতি থাকবে না, একে অপরকে যথেষ্ট পরিমাণে ভালোবাসবে।
ধর্মীয় স্থানে ভ্রমণের কিন্তু একটা সম্ভাবনা থাকছে। ভ্রমণ যেমন থাকবে তেমনই এই সময় কিন্তু বিভিন্ন স্থানে ভ্রমণের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে ধনুরাশির জাতক জাতিকাদের। তবে একটা বিষয় বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে, নবমভাবে কেতু যখনই অবস্থিত, নবম ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে কেতু কিন্তু একটা উদাসীনতা নিয়ে আসে, একটা অবসাদ নিয়ে আসে, স্যাটিসফ্যাকশনের অভাব নিয়ে আসে। সুতরাং এই সময় নিজের সফলতার জন্য ছোট ছোট বিষয়গুলোর থেকে বিশেষভাবে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। ছোট ছোট বিষয়ের মধ্যে যদি নিজেকে বেশি সময়ের মধ্যে ইনভলভ রাখা হয় তাহলে কিন্তু নিজের সফলতার জন্য বেশ বাধা হয়ে দাঁড়াবে। সুতরাং নিজে যে বিষয়কে নিয়ে এগিয়ে যেতে চাইছেন, যে বিষয় নিয়ে নিজের আইডেন্টিটি তৈরি করতে চাইছেন, যে বিষয়ের মাধ্যম দিয়ে নিজের সফলতা অর্জন করতে চাইছেন, সেই বিষয় সম্পর্কে যথেষ্ট পরিমাণে ইনভলভ যেমন থাকতে হবে, সেই বিষয় সম্পর্কে যথেষ্ট পরিমাণে জ্ঞান ওই এই সময় অর্জন করতে হবে, তবেই কিন্তু সফলতা অর্জন করতে হবে, অর্জন করা যাবে। তেমনই ছোট ছোট বিষয় থেকে নিজেকে কিন্তু দূরে সরিয়ে রাখতে হবে, তবেই কিন্তু এই সময় সফলতা অর্জন করে নিজের আইডেন্টিটি তৈরি করা যাবে। সুতরাং আগামী আঠারোই মে রাহু এবং কেতু যে রাশি পরিবর্তন করতে চলেছে, তার ফলে ধনু রাশির জাতক জাতিকার মধ্যে কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।